দুই হাজার পঁচিশ সাল থেকে দুই হাজার ত্রিশ সালের মধ্যে এক কোটি চল্লিশ লাখেরও বেশি মানুষ অকালে প্রাণ হারাতে পারে। এটি কোনো দুর্যোগ বা মহামারীর ভবিষ্যৎবাণী নয়, বরং একটি রাজনৈতিক সিদ্ধান্তের সম্ভাব্য পরিণতি। বার্তা সংস্থা রয়টার্স বলছে, ডোনাল্ড ট্রাম্প প্রশাসন দুই হাজার পঁচিশ সালের শুরু থেকে ইউএসএইডের বাজেট কমিয়ে দিচ্ছে। যুক্তি হিসেবে দেখাচ্ছে অপ্রয়োজনীয় খরচ কমানো। যুক্তরাষ্ট্রের উন্নয়ন সংস্থা ইউএসএইড বন্ধ কিংবা বাজেট ছাঁটাইয়ের পরিকল্পনায় কাঁপছে মানবাধিকার অঙ্গন। নয় কোটি প্রাণ বাঁচানো এই সংস্থাটির ভবিষ্যৎ এখন অনিশ্চিত। বিশ্বের সবচেয়ে বড় মানবাধিকার সহায়তা দানকারী দেশের এমন পদক্ষেপ সবচেয়ে বেশি বিপদের মুখে পড়বে দরিদ্র ও মধ্যম আয়ের দেশগুলো, বিশেষ করে শিশু ও দুর্বল স্বাস্থ্য ব্যবস্থার উপর নির্ভরশীল আফ্রিকান জনগোষ্ঠী। তবে মানবাধিকার কর্মী এবং স্বাস্থ্য বিশেষজ্ঞরা বারবার সতর্ক করে বলেছেন, এই তহবিলেই বহু দরিদ্র ও মধ্যম আয়ের দেশে, বিশেষ করে আফ্রিকান অঞ্চলে স্বাস্থ্য ব্যবস্থার জন্য অবিচ্ছেদ্য বিষয় ছিল। গুলো বিশ্বজুড়ে প্রায় নয় কোটি দশ লাখ প্রাণ বাঁচিয়েছে, যার মধ্যে ত্রিশ মিলিয়ন শিশুও ছিল। গবেষকরা বলছেন, বর্তমানে বাজেট কমানো ও সংস্থাটির বিলুপ্তির পথে এগোলে দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ত্রিশ সালের মধ্যে এক কোটি চল্লিশ লাখেরও বেশি নতুন মৃত্যু হতে পারে। এর মধ্যে পঁয়তাল্লিশ লাখেরও বেশি শিশু পাঁচ বছরের নিচে থাকবে। মূলত যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে বড় মানবিক সহায়তা দানকারী দেশ। জাতিসংঘের হিসেব অনুযায়ী বিশ্বের মানবিক তহবিলের আটত্রিশ শতাংশই দেয় যুক্তরাষ্ট্র। শুধু গত বছরই তারা একষট্টি বিলিয়ন ডলার বিদেশি সাহায্য দিয়েছে, যার অর্ধেকেরও বেশি গেছে ইউএসএইডের মাধ্যমে।